আমাদের এই আপুটি কুকুরদেরকে খাওয়াতে খাওয়াতে রিলস বানাচ্ছিলেন, মানে কুকুরকে খাইয়ে ফেমাস হওয়ার ধান্দায় ছিলেন আর কি। কিন্তু আমাদের কুকুর ভাইটি ছিলেন সিগমা প্রোম্যাক্স, তাই তিনি আপুটিকে অন্য একটা কারণে ফেমাস করে দিয়েছেন।
No, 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 no.
এই আপুদের রিলস বানানো দেখে মনে হচ্ছে মানুষের সঙ্গে সঙ্গে পশু পাখিরাও বিরক্ত হয়ে গিয়েছিল। এই জন্যই তো তাদের রিলসের মাঝে এন্ট্রি নিয়েছে এই মহান কুকুর ভাইটি, আর আমাদের মতো পাবলিকদের চোখ নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে দিলেন। স্কুলে হওয়া সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজের ছেলেকে অভিনয় করতে দেখে এই আঙ্কেল খুবই ইমোশনাল হয়ে পড়েছিলেন। তার কষ্ট দেখে এমনকি আপনার চোখেও পানি ধরে রাখ খুবই ভাইরাল হয়েছিল। আর হবেই বা না কেন, এই ক্লিপে টাটা কোম্পানির ছোট্ট হাতি থুক্কু ট্রাকের উপর একটা বড় হাতি নিয়ে যেতে দেখা যায়, তাও আবার 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে। এমনিতে তো শক্তিশালী আর টেকসই গাড়ি তৈরিতে টাটাকে কেউ টক্কর দিতে পারবে না, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, এই হাতিটি কোনো আসল হাতি নয়, এটা একটা ডামি হাতি। আরে বাবা, যেই গাড়ির ক্যাপাসিটি 750 থেকে 1000 কেজি, সেই গাড়ি 5000 কেজি ওজনের হাতিকে কিভাবে নিয়ে যাবে, তাও আবার এত স্পিডে। এবারে সিগমা কিডের সঙ্গে পরিচিত হন। দেখুন কিভাবে সে লাইভ ক্যামেরাতে আপুটির ময়ে ময়ে করে দিল। আসলে টেক্সাসে অনুষ্ঠিত মেজর লিগ বেসবলের ম্যাচ চলছিল। এই সময়ে পিচিটা বল ধরে ফেলে। এরপর সে আগে থেকে আনা অন্য একটা বল পেছনে থাকা যুবতীকে দিয়ে দেয়। এই দৃশ্য দেখে সবাই ইমোশনাল হয়ে যায়, কিন্তু আমি নিশ্চিত তৎক্ষণাৎ বুঝতে না পারলেও বাড়ি গিয়ে মেয়েটা যখন রিপ্লে দেখবে তখন বুঝবে ছেলেটা তাকে নকল বল পাস করেছে। তখন পিচ্চিকে যে কত গাল দেবে তা শুধু আল্লাহই জানে। ঝাড়খণ্ডের এই ভাইটি এই গাড়ির কাঁচ ভেঙে দিয়েছিল। গাড়ির মালিক যখন তার কাছে এইভাবে কাঁচ ভাঙার কারণ জানতে চান, তখন তিনি কি উত্তর দিয়েছিলেন জানেন? জানেন না তো? শুনুন তবে।
मेरे साथ में अन्याय हुआ।
क्या हुआ बताइए।
एक क्रिमिनल मेरे पास में आया, बोला बिजनेस सिखाओ।
ठीक है,
जब बिजनेस सिखाने चले तो पता चला कि वो क्रिमिनल है।
Criminal, okay.
वो क्या किया है, टाटा कंपनी में चोरी किया है। तो फिर हम उसके साथ में बिजनेस कर नहीं सकते हैं।
ठीक है,
उन लोगों ने मिल करके मेरा टांग ब्रेन से लड़ा नहीं।
टांग तोड़ दिया, ओके।
बस यही सिचुएशन है मेरा।
तो ये गाड़ी किसका है?
टाटा, ये महिंद्रा का, आनंद महिंद्रा का 20,000 करोड़ का नेटवर्थ है इसका।
नहीं तो फिर तो ये तो किसी और का गाड़ी है ना।
समझ में नहीं आ रहा है इसको, रोक रहा है।
तो ये तो किसी और का गाड़ी है ना, ये तो किसी और का गाड़ी, तो आप क्यों तोड़ दिए?
ठीक है, उसका जो चार्ज हम देंगे।
क्या चार्ज देगा? क्या पिया क्या पिया क्या है पहले बताओ।
क्या नाम है आपका? नाम क्या हुआ?
Imperial blue.
Imperial blue.
नाम क्या आपका?
मेरा नाम जियाउल हक।
मतलब तुम बेटा दारू पी करके तुम।
ভারতের সোনিপথে অবস্থিত আম্বেদকর ন্যাশনাল ইউনিভার্সিটিতে মাদকাসক্তির খারাপ দিক নিয়ে একটা সেমিনার চলছিল। স্বভাবতই পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন সেখানে। তো এই সেমিনারেই আমাদের এই ভাইটি দারুণ একটা প্রশ্ন করে বসেন। এমনকি পুলিশ সদস্যরাও এই প্রশ্নটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। কি সেই প্রশ্ন, নিজেরাই শুনুন।
सर हमने इतना बड़ा ये कार्यक्रम देखा नशा मुक्ति अभियान का, और यूनिवर्सिटी नशे का सबसे बड़ा एपी सेंटर है। सर आज हम 5 यूनिवर्सिटी के सर हम 5 यूनिवर्सिटी के बच्चे यहाँ पर, 4 यूनिवर्सिटी के बच्चे यहाँ पर बैठे हैं। आज गांजा मिलना या फिर कोई नशे की सामग्री मिलना, टॉफी लॉलीपॉप जितना आसान है मिलना, सो तो एक फर्स्ट ईयर का या सेकंड ईयर का बच्चा गांजे के डीलर को ट्रेस कर सकता है या ट्रैक कर सकता है, तो पुलिस क्यों नहीं कर पाती? क्या पुलिस ही पीछे छूट रही है?
ये फंस गया सीएम।
सर एक second sir, sir let me complete, sir let me complete. Sir मेरा जो मानना है, क्योंकि मैं भी सोसाइटी में रहता हूँ, यूनिवर्सिटी का स्टूडेंट हूँ, सर यहाँ सामने चौकी है और चौकी के सामने ही गांजा मिलता है, तो क्या आपको नहीं लगता?
না মানে ভাইটির প্রশ্নটা কিন্তু আসলেই যথার্থ, তাই নয় কি? সেলিব্রেশনের চক্করে যদি সেলিব্রেশনের কারণটাই জ্বলে পুড়ে খাক হয়ে যায়, তাহলে সেটা আবার কেমন সেলিব্রেশন? আপনারা কি বলেন? 2023 সালে অভিনেত্রী সারা আলী খানের পুরনো একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল। এই ভিডিওতে দেখা যাচ্ছে এয়ারপোর্টে এক মহিলা সবার সামনে হাত মেলানোর পর তার চুলে হাত দেন। এতে করে সারা কিছুটা অস্বস্তিতে পড়ে যান। কিছুক্ষণ পর দেখা যায় মহিলাটি খুব আক্রমণাত্মক ভঙ্গিতে সারা আলী খানের দিকে তাকিয়ে আছে, যেন তার উদ্দেশ্য একেবারেই সফল হয়নি। অবস্থা দেখে মনে হচ্ছে এই মহিলা কালো জাদুটাদু কিছু একটা করতে চাচ্ছিল। এই ক্লিপ দেখে আপনাদের কি মনে হচ্ছে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। অনেকে বলছেন শুটিং করার সময় এই মহিলার উপর জিনের আসর পড়েছিল। পরে দেখা যায় এই ভিডিওটা প্রথমে ওকিয়া হোগা নামের একটি পাকিস্তানি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছিল, যেখানে বলা হয় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক বধূর আত্মা মেয়েটির ওপর ভর করেছিল। আর তারপর নিজেরাই দেখুন না হয়।
वो होश में तो है यार ये।
इसको गाड़ी
रुको रुको, ओए, ओए,
एक मिनट एक मिनट एक मिनट, अच्छा अच्छा अच्छा, जा रहे
जा रहे जा रहे जा रहे हम जा रहे जा रहे, रुक जा रुक जा, इसको किसी तरह।
नहीं जाना हमने यहाँ से। चल चल चल, निकल निकल।
আসলে এটা ছিল একটা স্ক্রিপ্টেড ভিডিও। এই ধরনের কন্ট্যাক্ট লেন্স তো অহরহই কিনতে পাওয়া যায়। আর ওভার অ্যাক্টিংয়ের কথা আলাদা করে কী বা বলবো। 17ই মার্চ ঢাকা চট্টগ্রাম হাইওয়ের এই ভিডিওটা খুবই ভাইরাল হয়েছিল। ওই যে বলে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, এই প্রবাদ বাক্যের প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই ক্লিপটি। এখানে মানুষের বিপদ দেখে ডিভাইডারের উপর দিয়ে পারাপার করার জন্য নতুন এক ব্যবস্থা দাঁড় করানো হয়েছে। আমাদের উপমহাদেশীয় মানুষের সব কাজে এত বেশি বাড়াবাড়ি থাকে আর এত তাড়া থাকে যে তারা ব্যারিকেডেরও তোয়াক্কা করে না। ব্যারিকেডের নিচ দিয়ে রেলওয়ে ক্রসিং পার হয়ে যায়। কিন্তু উত্তরাখণ্ডে দারুণ একটা দৃশ্য চোখে পড়েছে। এখানে উপরে চলতে থাকা ট্রেন দেখে নিচে দাঁড়ানো বাইকাররা গাড়ি থামিয়ে দিয়েছে। কিন্তু কেন বলুন তো? সঠিক জবাবটা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এই ভিডিওটা ব্রাজিলে ধারণ করা হয়েছে। বলা হচ্ছে ব্রাজিলে এক বাড়িতে পার্টি চলছিল আর তাদের প্রতিবেশীকে সেই পার্টিতে ইনভাইট করা হয়নি। তার উপরে আবার মাঝরাতে তাদের পার্টি শেষ হচ্ছিল না। সব মিলিয়ে ত্যক্ত বিরক্ত প্রতিবেশী এবার ড্রোন দিয়ে এয়ার স্ট্রাইক করলেন। তারপর আর কি, সবাই চাচা আপন প্রাণ বাঁচা এই স্টাইলে ছোটাছুটি শুরু করে দিল। বন্ধুরা, রিলস তো আমরা অনেকেই বানাই, কিন্তু হঠাৎ করে রিলস বানানো আর রিলস বানানোর নেশা হয়ে যাওয়া কিন্তু এক জিনিস নয়। নেশা সবসময়ই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই যে স্বামী স্ত্রী, তারা স্কুটি চালাতে চালাতে রিলস বানাচ্ছিল যে একেবারে হাজতবাস করিয়ে ছেড়েছে। প্রথমে তো রিলসটা ভাইরাল হচ্ছিল না, তারপর যখন ভাইরাল হলো তখন গিয়ে সোজা পড়ল পুলিশের হাতে। তারপর আর কি, নিজেরাই দেখুন অবস্থা।
मैंने रिसेंटली कुछ वीडियो डाला था, यहाँ पे मुझे पुलिस स्टेशन लाया गया है उस चीज़ के लिए और मुझे बहुत बड़ा केस बना हुआ है मेरे ऊपर। तो प्लीज़ आप लोग ऐसा ना करें, बहुत बड़ी नुकसान है, आपकी जान को खतरा हो सकता है। और बिना हेलमेट के गाड़ी ना चलाएं, जैसे मैंने गलती की है वैसा आप लोग ना करें।
अच्छा।
ম্যারিসা ম্যান্ডোজা নামক এই মহিলাটি একটা কুমিরের ছবি তুলছিলেন আর তখনই তার ফোনটা গিয়ে পড়ে একেবারে কুমিরের সামনেই। এরপর তারা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিসকাস করছিল যে আসলে কুমিরটা ফোনটা খাবে কিনা, আর এরই মাঝে কুমির মশাই পুরো ফোনটা চিবিয়ে খেয়ে ফেলেন। এবারে ক্লিপটা দেখুন। পারফেক্ট টাইমিং আর পারফেক্ট প্লেসের এর চেয়ে পারফেক্ট কম্বিনেশন আর হতেই পারে না।
फर्क इससे पड़ता है कि गाड़ी चलाने वाला कौन है।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এইরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোন ভিডিওটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তাও জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।